আমার পেয়ারে নবী, আমার হাবিব, আপনার উম্মতদের শিখিয়ে দেন, ওরা আমি আল্লাহর সাথে ভালোবাসায় যারা মত্ত হতে চায়, কখনো কোনো পার্কে, কোনো মার্কেটে, কোনো বাজারে, কোনো ঘাটে, কোথাও কখনো সাক্ষাৎ হবে না, কিছুটা মাত্র অনুভব করতে পারবে। আমারে যখন সেজদা দেয় তখন হাত ছাড়া আমার দেখার সুযোগ নাই। হাবিব ঘোষণা দেন, যদি আমি আল্লাহর সাথে ভালোবাসা জোড়াইতে চাই তাহলে তাদের হৃদয়ের পুরা ভালোবাসাটা যেন আপনারে দিয়া দেয়। আল্লাহু আকবার বলেন। যাদের ঈমান আছে এরা ভালোবাসে কারে? একটু জোরে কন্যা, কারে? ঈমান যাদের আছে তারা ভালোবাসে কারে? কারে? হুজুর আল্লাহরে ভালোবাসার লোক তো দেখি না বেশি একটা। ক্ষেত ভালোবাসে, খামার ভালোবাসে, তারপরে বিবি ভালোবাসে, বাল বাচ্চা ভালোবাসে, সম্পদ ভালোবাসে, নেতৃত্ব ভালোবাসে, ভালোবাসে অনেক তো আমার ইমানওয়ালা, কিন্তু কোনো ইমানওয়ালা তো দেখি না তাড়াতাড়ি আল্লাহরে ভালোবাসা আল্লাহর বিধানটাকে মাইনে নিতে। আল্লাহর ভালোবাসা আমাদের ভিতরে কম না বেশি? মাশাআল্লাহ। কে বলছেন বেশি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বলা তো যায় না, কারণ দিলের খবর কে রাখেন? আর একটু জোরে বলেন না, কে রাখেন? দিলের খবর কে রাখেন? আমরা জানি আমরা কম, আমরা পারি নাই, কিন্তু তিনি বলছেন আমি বেশি ভালোবাসি। হতেও পারে, হতেও পারে। দিলের খবর রাখেন কে? কিন্তু বাস্তবে পক্ষে দেখা যায় আল্লাহর ভালোবাসা আসলেই আমাদের মাঝে কম। আল্লাহর ভালোবাসা যদি থাকতো, আল্লাহর নাম নেয়ার পরে কোনো বান্দা বান্দি কি আল্লাহর ডাকে সাড়া না দিয়ে পারতো? সবাই বলেন না, পারতো? যদি আল্লাহর ভালোবাসা থাকতো। যুবকের সাথে যুবতীর ভালোবাসা, সখীপুর পার্কে বৈশা ফোন দেয়, এগারোটায় যাওয়ার কথা, পাঁচ মিনিট দেরি হয়ে গেলে জীবনটা ধুকধুক করে বাইরিয়ে যেতে চায়, আহারে কি না জানি আজকে হয়ে যায়। কে করে এটা? ভালোবাসা একটা, ভালোবাসা একটা। স্ত্রীর প্রতি ভালোবাসা, বাড়িতে রেখে গেছেন কোথাও, খালি বারবার স্ত্রীর কথা মনে পড়ে, ফোন দেন, বারবার ফোন ধরায় দেন, কথা বলেন, শান্তি লাগে, এটা ভালোবাসা। আল্লাহ বলেন, এই বান্দারে আমিও তোরে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না। আমি তোর সাথে কথা বলতে চাই, তুই আমারে লাইন দেস না, খালি লাইন বিজি, খালি লাইন বিজি আর লাইন বিজি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহু আকবার বলেন। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক কোন নাফরমান বেঈমান, কোন কাফের, কোন মুশরিক আল্লাহরে ভালোবাসবে এটা হতে পারে না। আল্লাহ ভালো জানেন, হান্ড্রেড পারসেন্ট জানেন। কোন মুশরিক আমারে ভালোবাসে না, কোন কাফের আমারে ভালোবাসবে না, কোন ক্ষুধাদ্রোহী আমাকে ভালোবাসবে না। ভালো আমাকে তারাই বাসবে যাদের হৃদয়ের ভিতরে ইমানের দানা ধরেছে, যাদের হৃদয়ের ভিতরে ইমান বাসা বেঁধেছে তারাই আমারে ভালোবাসবে, এছাড়া আর কেউ ভালোবাসবে না। এজন্য আল্লাহ তাআলা খুব মহব্বত করে বলেন, ইমানওয়ালারা আমারে ভালোবাসবে, আমার ভালোবাসার জন্য জীবন দিবে, আমার ভালোবাসার জন্য নেতৃত্বে ছাড় দিবে, আমার ভালোবাসার জন্য কাফের আর বেঈমানদের এবাউট করে করে চলবে, আমার ভালোবাসার জন্য আমারে যারা মানে না তাদের থেকে তারা সম্পর্ক ছিন্ন করে চলবে। কারণ জমিনের উপরে একজন ঈমানওয়ালার চলা আরেকজন বেঈমানের চলা দুইটা কখনো সমান হতে পারে না। আল্লাহ পাক বলেন, যদি আমার ভালোবাসা থেকে থাকে, সেই ভালোবাসা আমার বান্দার ভিতরে হোক আর বান্দির ভিতরে হোক, আমার ভালোবাসা যদি দিলের ভিতরে থাকে, আমি আল্লাহ মানি যে আমার আল্লাহ নামটা উচ্চারণ হবে, আল্লাহু আকবারের আজান এই ধ্বনি ভেসে আসবে, ঈমানওয়ালা হবে, আর এই আজানের জবাবে নামাজে আসবে না, এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না যদি সে ঈমানওয়ালা হয়। কারণ ঈমানওয়ালারা সবচেয়ে বড় বেশি ভালোবাসে কারে বলেন তো? আবার সবাই বলেন না কারে? পারি না এতদিন, আজকের থেকে পারবো নিয়ত করছি, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আল্লাহওয়ালারা, ঈমানওয়ালারা আল্লাহর নাম শুনলে, আর মিয়া আমি আর আপনি কে, আমরা তো কিছুই বুঝি না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠে বকরি চড়াচ্ছেন, মাঠে বকরি চড়াচ্ছেন। আল্লাহ তাআলা নবী ইব্রাহিমকে, যেহেতু তিনি খলিলুল্লাহ বানাবেন, আল্লাহর দুস্ত বানাবেন। একটু পরীক্ষা করার জন্য চাইলেন যে এই যে ইব্রাহিম দেহি মাঠের ভিতরে বকরি নিয়ে ব্যস্ত, মালামাল নিয়ে ব্যস্ত, তার সম্পদ সাজায়, জিবরিল একটু পরীক্ষা করা দরকার, আমার প্রতি তার কেমন ভালোবাসা আছে। সে কি ছাগালের রাখাল হয়ে খালি গান গায়? রাখাল যারা তারা কিন্তু গান গাইতে গাইতে দিন রাত, এই যে সৌদি আরবের মরুভূমিতেও আমাদের বাংলাদেশিরা যারা এই যে উট মুট চড়ায় দেখবেন, এদের সাথী একটাই, বাংলাদেশে থাকলে গান শুনতো, সৌদি আরব গেছে এখন মাশাআল্লাহ কোরআন শোনে, আলহামদুলিল্লাহ বলেন না। ওখানে এটা জায়গা মতো এটা ভালো লাগে, এটা ছাড়া আর কোনো ই নেই, মজা নাই। তো রাখালদের কাছে একটা গান, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারও তো জিন্দিগি রাখালির মধ্য দিয়ে গেছে, কত দুষ্টুমি করছি, কত কিছু যে গাইছি, কত কিছু করছি, না করলে প্রাণ পাইতাম না, জীবন পাইতাম না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠে বকরি চড়ায়, সম্পদের পিছনে দৌড়াচ্ছে। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল দেখো তো আমার প্রেম ভালোবাসা আমার ইব্রাহিমের ভিতরে কতটুকু আছে। আল্লাহু আকবার বলেন না। নবী ইব্রাহিমকে আল্লাহ তাআলা এত কঠিন কঠিন পরীক্ষা করেছেন আল্লাহর ভালোবাসা দেখার জন্য যে কতটুকু ভালোবাসে। এই পরীক্ষাগুলি আল্লাহ তাআলা আল্লাহর এই জমিনের উপরে আর কাউরে করেন নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এত কঠিন কঠিন পরীক্ষা করার পরে একটা পরীক্ষায়ও গোল্ডেন এ প্লাস না, একবারে হান্ড্রেডে হান্ড্রেড মার্ক। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে একশোতে একশোই মার্ক। পরীক্ষা কিন্তু কঠিন, অনেক কঠিন পরীক্ষা করছে, একটা তো কোনো একশোর নিচে মার্ক নাই, সব একশো। পরীক্ষা করলেন কেন? রব্বে করিম বলেন, পৃথিবীতে নবী হোক আর ওলি হোক, পৃথিবীতে পুরুষ হোক আর নারী হোক, আমি কাউরে পরীক্ষা ব্যতীত আমি আমার প্রেমিক হিসাবে, আমার মাহবুব হিসাবে জমিনে আমি কাউকে কবুল করি না। আগে পরীক্ষা পরীক্ষা দিবে, পরীক্ষায় উত্তীর্ণ হলে পরে আমি আল্লাহর সাথে দোস্তিত্ব হবে, আমি আল্লাহর সাথে ভাব বিনিময় হবে, ভালোবাসা হবে, সেও ভালোবাসবে, আমিও তার ভালোবাসা দিব। আর এই ভালোবাসায় এমন পরিণত হবে, দুনিয়ার মানুষের ভালোবাসা যেদিন শেষ হয়ে যাবে, কবরের জগতে, কবরের জিন্দিগিতে আমি আল্লাহর ভালোবাসার চাদর বিছায়া কবরের জিন্দিগি থেকে আমি তারে মেহমান বানায়া নিব। দুনিয়া তো শেষ, দুনিয়ার ভালোবাসার বিবিরা বিদায় দিয়ে দিবে, দুনিয়ার ভালোবাসার প্রেমিক তোমাকে বিদায় দিয়ে দিবে, দুনিয়ার ভালোবাসার বন্ধু তোমারে বিদায় দিবে। দুনিয়ায় যেই নেতারে ভালোবেসে রাজপথে স্লোগান দিয়েছো, দিনে রাতে মেহনত করেছো, যেই নেতাকে খুশি করার জন্য হাত ভেঙ্গেছো, পা ভেঙ্গেছো, কলিজার থেকে রক্ত বের করেছো, তুমি মরে দেখো, মরার পরে ওই নেতার সাথে তোমার আর কোনো সম্পর্ক থাকবে না। আল্লাহ বলেন, আমি আমার বান্দারে দুনিয়ার যেদিন নেতা তারে বিদায় দিয়ে দিবে, মা যেদিন সন্তানরে বিদায় দিয়ে দিবে, সন্তান যেদিন মারে বিদায় দিয়ে দিবে, প্রেমিকা যখন প্রেমিকরে বিদায় দিয়ে দিবে, আবার প্রেমিক যখন প্রেমিকারে বিদায় দিয়ে দিবে, শুধু বিদায় দিবে না, দুনিয়ার ইতিহাস বিশ্বনবী আমাদের স্মরণ করায় দেন, শুধু খালি বিদায় করে দিবে না, নিজের আপন সন্তান যারে লাললাম পাললাম বড় করলাম, যার জন্য নিজের জীবনটারে কুরবানি দিলাম, ওই সন্তান পর্যন্ত নিজের হাতে মাটি নিয়ে আমার মুখে মাটি বন্ধ করে দিবে, বাঁশের চাপা দিয়ে দিবে, যেন দেখা না যায়, দুনিয়ার আকাশ যেন আর দেখতে না পারি, দুনিয়ার আমার কোনো কিছুই যেন দেখতে না পারি। এটার উপরে ছাউনি দেওয়া হবে, কলা পাতা দেওয়া হবে, নানান কিছু দিয়ে সব বন্ধ করে দিবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, রব্বে করিম বলেন, বান্দারে, ওই সময়টার কথা স্মরণ করো আর ওই মুহূর্তটার কথা স্মরণ করো, যেই সময় আসলে পরে দুনিয়ার সব ভালোবাসা বিদায় হয়ে যায়। বান্দারে, যদি আমারে ভালোবাসো, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, যেই দিন সব ভালোবাসা তোমার বিদায় হয়ে যাবে, ওই দিন থেকে আমি আল্লাহর ভালোবাসার হাত তোমার উপরে আমি বাড়ায়া দিব। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব। আল্লাহু আকবার বলেন। সূরা বাকারা এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা আমাদের স্মরণ করাইছেন, ঈমানওয়ালারা আল্লাহরে ভালোবাসে। বলুন তো, আল্লাহরে ভালোবেসে আমি যদি বলি, অনেকে হয়তো নাখুশ হবেন, বলবেন আমরা তো বেইজ্জতি হব, এজন্য কিছুই বলবো না। কিন্তু একটু নিজেরে প্রশ্ন করে দেখুন, আল্লাহর ভালোবাসা যদি আপনার ভিতরে থাকতো, আজকের এশারের নামাজ আপনি আদায় করছেন কিনা? যদি করেন তো মনে করবেন আল্লাহর ভালোবাসা আপনাকে মসজিদমুখী করেছে। কারণ আল্লাহর ভালোবাসায় মানুষগুলিরে মসজিদমুখী করে, আর গায়রুল্লাহর ভালোবাসা মানুষগুলিকে মসজিদ থেকে বের করে নিয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ঠিক কি বলবো হুজুর, আমরাই তো এই দলের মানুষ, তাহলে ঠিকটা বলবো কেমনে?
সেই দলের মানুষ তো আমরা। আমরা তো আল্লাহরে তাড়াতাড়ি ভালোবাসতে পারি না। ভালোবাসলে কি আর আল্লাহর নাম হয়, আজানে আল্লাহরে ডাকে, আল্লাহর নাম স্মরণ করে দেয়, আর আমি এদিক সেদিক, আমি আমার ব্যবসায়, আমি আমার চাকরিতে, আমি আমার এই কাজে সেই কাজে ব্যস্ত হয়ে থাকি। যুবকরা ফোন নিয়ে ব্যস্ত, অনেকে অনেক ভয় ব্যস্ত। এই আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই মানুষটার দিলে আল্লাহর ভালোবাসা রয়েছে, আজান হয়ে যাবে, কিয়ামত হয়ে যাক, তারপরেও সে দৌড়াবে নামাজের দিকে। কথা বলুন ঠিক না? সে পুরুষ হোক নারী হোক। আমার আমার ঘরের মহিলারা, আমার ঘরের যে মহিলারা, আজকে তাদের অবস্থাটাও যদি দেখেন, স্বামী নামাজি না, স্ত্রী নামাজি না, দুইজন মিলেই বলা যায়, বোঝা যায় দুইজনই দুনিয়ার অনেক ভালোবাসা অনেকে পাইতে পারি, অনেকের ভালোবাসা নিতে পারি, কিন্তু আল্লাহর ভালোবাসা এখনো নিতে পারি না। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, আপনাদের কি মনে হয় আল্লাহরে ভালোবাসলে ওই লোকটা কি নামাজ ছেড়ে থাকতে পারবে? পারবে? সবাই বলতেছেন পারবে? পারবে না। কেন পারবে না? কারণ তিনি আমার মহব্বতের মানুষ। উলফত মে বরাবর হ্যায় ওফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত হ্যায় অগর দিল মে মজা হো। ভালোবাসা তো এমন, জ্বলে গেলেও তার জন্য, মরে গেলেও তার জন্য, সবকিছুই তার জন্যই করব, কারণ তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। তিনি বলছেন আমার ঈমানওয়ালারা ভালোবাসে। যুগে যুগে দেখুন, যুগে যুগে দেখুন ঈমানওয়ালারা কি পরিমাণ আল্লাহরে ভালোবাসছে, আর আমরা আল্লাহরে খালি দুঃখা দেই, খালি দুঃখা দেই, খালি দুঃখা দেই। কথা বলুন ঠিক কিনা? তাবলীগের জামাত আসছে, আসেন না, একটু আসেন, আসবো, যান যান, আসবো আসবো, দাওয়াত নিয়ে গেল, আসবো আসবো বললেন, কার দিকে আহ্বান করলো, আপনি কি বললেন, পরক্ষণে আপনি আর নেই। কিরে ভাই গেলে না? আর মৌলবীর খায়া কোনো কাজ আছে? আমিরের কাজ আছে? তাবলীগওয়ালারা কাজ আছে? আমার মতন যদি খেতে কামারে এত কাজ থাকতো তাহলে মসজিদ লইয়ে বসে থাকতো না। বলে কি বলে না? এ জোরে বলেন, বলে কি বলে না? আমার ব্যবসা না চললে আমারে নামাজে আমারে বাদ দিব? নাউজুবিল্লাহ বলেন না। এমন লোক আমাদের দেশে আছে না নাই? আমার ব্যবসা না চললে নামাজে আমারে বাদ দিব? আরে আমি আমার নিজের কানে শুনেছি, আরে কি বলবো। এই মানুষগুলির অন্তরে শয়তানি ধরতে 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 ধরতে, শয়তানের মহব্বত জমতে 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 এখন আল্লাহকে এটাই ভুলে গেছে। কথা বলুন ঠিক কিনা? একটু মনে করে দিতে চাই, শুধু ভুলে গেলে চলবে না। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। তিনি রব, তিনি সব। তিনি আমারে খাওয়ান, তিনি আমারে কথা শোনান, তিনি আমারে কথা বলান। তিনি কে?
সবাই জবান খুলে বলেন, যার জবানে আওয়াজ আছে বলেন না কে? যাদের জবান লড়াচড়া করলে আওয়াজ হয়, শব্দ বের হয়, তারা বলুন না, এই যে কথা বলছি শক্তি কে দিচ্ছে? শুনছেন, শক্তি কে দিচ্ছে? তিন দিন লাগবে না, তিন মিনিট লাগবে না, তিন সেকেন্ডও লাগবে না এই কথা বলা আর এই জবানটাকে বন্ধ করে দিতে। পারেন কি পারেন না? পারেন কি পারেন না? আজকে একদিন কথা দিছেন, যাইবেন, যান নাই, পরের দিনেই প্রেমিকার যে ধমকি আর হুমকি, কি মনে করেন? সিরালামো একবারে সব। একদিন, দুই দিন, তিন দিন যদি আপনি খালি এরকম করেন, তাহলে আপনার কোনো অস্তিত্বই রাখবে না। ছলনাময়ী ভালোবাসার দাম দুনিয়াতেও নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি তো চাই তুই আমারে ভালোবাস, কারণ আমি তোরে ভালোবাসি, আমি তোরে ভালোবাসা বানাইছি। আল্লাহু আকবার বলবেন না? আমার মা আমারে ভালোবাসা বানাইতে পারে নাই, কি বলেন পারছে? সবাই বলেন না পারছে? আমার মা পারবে কোনোদিন? আমার বাবাই কোনোদিন পারবে? কেউ পারে নাই। পারছেন, বানাইছেন তিনি কে? আর একটু জোরে বলেন না, তিনি কে? মা যদি বানাইতে পারতো, কোনো মা একটা সন্তানকে কালো ল্যাংড়া বানায় আনতো না। বাবা যদি বানাইতে পারতো, একটা সন্তানকে ল্যাংড়া আর বোবা বানায় দুনিয়াতে আনতো না। কি বলেন, আনতো? আনতো। পারে নাই, বাবাও পারে নাই, মায়ও পারে নাই, পারছেন কে? আবারও আসতে বলে, পারছেন কে? মনোভূত একটা আওয়াজ দেন, কে পারছে? এখনো আমারে কে খাওয়ান, কে লালে? সে আল্লাহ আমার কাছে ভালোবাসা চায়। আচ্ছা, যেই হৃদয়ের ভিতরে ভালোবাসা জমে, ভালোবাসা তো হাঁটুতে জমে না, হাঁটুতে জমে? ভালোবাসা পায়ে জমে, হাতে জমে? ভালোবাসা জমার জন্য একটা দিল, সুন্দর একটা দিল কে দিয়েছে? আর একটু জোরে বলেন না, কে দিয়েছে ভালোবাসার জন্য? এ যুবক ভাইরা আমার, বোনেরা আমার, অবৈধ প্রেম ভালোবাসার বিনিময়ে যেই হৃদয়টা দিয়ে করো, যেই কলবটা দিয়ে করো, সেই কলবটা কে দিয়েছে? কে দিয়েছে? ভালো, সবই জানি যে আল্লাহ দিছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, সুন্দর একটা দিল, সুন্দর একটা মন যে দুনিয়ার কোনো বিজ্ঞানীরা বানায় দিবে এমন না, দুনিয়ার কোনো শিক্ষিতরে দিয়ে আমি বানাই নাই, দুনিয়ার কাউরে দিয়ে বানাই নাই। বান্দারে একটু ভালো করে শুন, খেয়াল করে শুন, আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটে তোর দেহটাকে বানানোর পরে, তোর কায়াটাকে বানানোর পরেই ফেরেশতারা বলে, আয় আল্লাহ তাআলা, তোমার এই বনি আদম বানানো শেষ, এবার কি ধরনের চেহারা দেব, তার ভেতরটা কেমন বানাবো আমাদের একটু বলো। রব্বে করিম বড় মায়া করে বলেন, ফেরেশতারা রে, যতটুকু বানানোর অর্ডার বানাইছো তোমরা, এবার আমার বান্দার চেহারা আর তার ভিতরের দিল তোমাদের দ্বারা আমি বানাবো না, আমি আমার কুদরতি হাত লাগায়া লাগায়া আমি আমার বান্দার চেহারার দিল আমার কুদরতি হাত দিয়ে বানাবো। কারণ এই চেহারাটা আমি আল্লাহর সামনে নত করবে, প্রতিদিন আমি আল্লাহরে স্মরণ করে করে আমি আল্লাহর কুদরতি পায়ে পড়বে, আর প্রতিদিন প্রতিটা মুহূর্তে তার কলবের ভেতরে দুনিয়ার পচা গান্দার কোনো ভালোবাসা না জমায়া আমি আল্লাহর প্রেম আর ভালোবাসা দিয়া তার অন্তরটারে ভরবে। এই জন্য বান্দার কলব আর চেহারাটা আমি আল্লাহ নিজেই বানাবো। আল্লাহু আকবার বলে। আমাদেরটা কে বানাইছেন বুঝে থাকলে বলুন তো, আর একটু জোরে বলেন না, কে বানাইছেন? আরো জোরে বলেন, কে বানাইছেন? আপনারটাও বানাইছেন, আমারটাও বানাইছেন। বানাইয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। এখানেও ইমানদারের ডাক দেন, এ আমি আল্লাহরে ভয় কর। অবৈধ ভালোবাসার বিনিময়ে দুনিয়ার জমিনটাকে কলঙ্কিত করিও না। আমার দেয়া শরীরের রক্তের ফোঁটার হিসাব আমাকে দিতে হবে, তার জন্য দুনিয়ায় শরীর থেকে রক্ত বের করে দেও। এক ফোঁটা রক্ত বান্দারে তুমি বানাইতে পারো নাই। আমি আল্লাহ তাআলা তোমার শরীরের ভিতরে যে রক্ত দিলাম, মাংস দিলাম, হাড্ডি দিলাম, সব আমি আল্লাহ তাআলা দিয়েছি। ভালোবাসার জন্য যদি হাড্ডি দিতে হয়, গোশত দিতে হয়, রক্ত দিতে হয়, তাহলে বান্দা বান্দিরে সেই ভালোবাসা হতে হবে আমি আল্লাহর জন্যে। আল্লাহু আকবার বল। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আলোচনা লম্বা করা যাবে না, ভিতরে ঢুকে যাই। রব্বে করিম বলেন, আমি আল্লাহ তাআলা কখনো আরশে, কখনো পরশে, কখনো বান্দার কলবের ভিতরে আমি আল্লাহরে খুঁজে পাওয়া যায় না, সবই তো খুঁজে খুঁজে আমি আল্লাহরে ভালোবাসবে এমনটা তো হতে পারবে না। আল্লাহরে কি দেখছেন এই পর্যন্ত কেউ? দেখছেন কেউ? কারা কারা দেখছেন দেখি তো একটু, এরকম কেউ আছে? কেউ দেখি নাই। কিন্তু সেজদায় গেলে বাবারে কেমন জানি মাওলার ঘ্রাণ নাকের ভিতরে লাগে।
সবার না, তার যার ভিতরে ভালোবাসা আছে। কার কথা বলেন না কেন? কার? আল্লাহর ওলিরা এই জমিনে, শুধু আল্লাহর ওলিরা কেন, এখনো এই জমানায় এই যুগে আপনার আমার সেজদা তিনবার সুবহানা রাব্বিয়াল আলা বললে, ইমাম সাহেব যদি পাঁচবার বলে, কত মুসল্লি পিছন থেকে ইমাম সাহেবকে গালিগালাজ করে। কাজরাইকে আসলাম, সেজদা এত লম্বা হয়, কিন্তু যেই বান্দার ভিতরে কলবের ভিতরে আল্লাহর ভালোবাসা, সেজদায় পরে ঘন্টার পর ঘন্টা সেজদায় কাটায়া দেওয়ার বলে সুবহানা রাব্বিয়াল আলা। কি মজার ডাক মালিকের, কি সুন্দর ডাক। মালিক বলে আমারও ভালো লাগে রে প্রেমিক, আমাকে দেখোস নাই, আমি উত্তরে দেখা দিতে পারি না, জান্নাতের ময়দানে দেখা হবে রে, কিন্তু তুই যখন আমার কুদরতি পায়ের ভিতরে সেজদা দিয়ে পড়ে থাকো, নাকের ভিতরে আমি আল্লাহর মাওলার ঘ্রাণ যখন তুই নিতে থাকস, তখন তোর সেজদা তুই লম্বা করতে পারস না, আমি আল্লাহর কুদরতি হাত তোর পিঠের উপরে দিয়ে আমি বুলাইতে থাকি, সেই বুলানোতে এতটা মজা পাস যে সেজদার ভিতরে ঘন্টার ঘন্টা কেটে যায়, তারপরেও বান্দারে তোর হুঁশ থাকে না। আল্লাহু আকবার বলেন না। যুগে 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 মানুষেরা এমন করেছেন, আজকের থেকে পরীক্ষা করে দেখবেন আপনিও পারবেন। মাওলারে যখন ভালোবাসা দিবেন, মাওলা বলছে আমারে ভালোবাস, আর আমারে ভালোবাসতে হলে কলিজাটা পুত পবিত্র করতে হবে, হৃদয়টাকে পুত পবিত্র করতে হবে। এই জন্য, কারণ কোন অন্ধকার হৃদয়ে, অন্ধকার কোন হৃদয়ে, অন্ধকার কোন কলবের ভিতরে আমি আল্লাহর নূর যায় না, আমি আল্লাহ যাই না। বান্দার এই জন্য দুনিয়ার পচা গান্দা বের করে দে, আমি আল্লাহর নূরের মারেফত দিলের ভিতরে ঢুকাইয়া দে রে বান্দা। আমি আল্লাহ তাআলা আরশে আসি, আরশে থাকতে ভালো লাগে না। মান্না গুঞ্জাম দর জমিনে আসমান, লেকে গুঞ্জাম দর কুলুবে মুমিনা। আল্লাহ বলেন বান্দারে, আমার আরশের চেয়ে আমার বান্দার কলব আর হৃদয় আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে। আল্লাহু আকবার বলেন। এজন্য আমি আরশ ছেড়ে বান্দার কলবে বিছানা বিছাই, বান্দার কলবের ভিতরে আমি থাকি, যেই বান্দার কলবটা পুত পবিত্র। ভাইরা আমার, বন্ধুরা আমার, কথা লম্বা করা যাবে না, আমি আলোচনার ভিতরে ঢুকি। আল্লাহ পাক বলেন আমারে তো দেখবে না, দেখার মতন চক্ষু নাই, একদিন দেখবে, জান্নাতের ময়দানে দেখা হবে রে, ওই দিন দেখবে। এক দেখায় কত হাজার হাজার বৎসর কেটে যাবে রে বান্দা। আল্লাহু আকবার বলে।
আমারে দেখবে না, দেখার চক্ষু নাই, ওই চক্ষুগুলি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ লাগাই দিব দিব। কিন্তু আমারে ভালোবাসতে হলে এখন তোরা কি করবে, আমারে কই পাইবে? আল্লাহ পাক বলেন, আমারে ভালোবাসার জন্য যুগে যুগে আমি নবী রাসূল এই জমিনে পাঠায়া ঘোষণা দিয়েছি, তোরা তোদের নবীরে মন উজাড় করে ভালোবাস, নবীরে ভালোবাসলে পরে আমি আল্লাহর সাথে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। সূরা আলে ইমরান আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকে ডেকে বলেন, আমার প্যারে নবী, আমার হাবিব, আপনার উম্মতদের শিখিয়ে দেন, ওরা আমি আল্লাহর সাথে ভালোবাসায় যারা মত্ত হতে চায়, ওখানেও কোনো পার্কে, কোনো মার্কেটে, কোনো বাজারে, কোনো ঘাটে, কোথাও কখনো সাক্ষাৎ হবে না, কিছুটা মাত্র অনুভব করতে পারবে। আমারে যখন সেজদা দেয় তখন হাত ছাড়া আমারে দেখার সুযোগ নাই। হাবিব ঘোষণা দেন, যদি আমি আল্লাহর সাথে ভালোবাসা জোড়াইতে চাই তাহলে তাদের হৃদয়ের পুরা ভালোবাসাটা যেন আপনারে দিয়া দেয়। আল্লাহু আকবার বলেন।